নমস্কার, সমস্ত তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম। 30 বছর পর শনিদেব তুলা রাশির সব থেকে যোগকারক গ্রহ শনিদেব, সে কিন্তু 6 নম্বর ঘরে আসছে, 6 সংঘর্ষের ঘর যেটা। এই সংঘর্ষের ঘরে শনিদেবের মতো ক্রূর গ্রহ যখন আসে, অত্যন্ত শুভ ফল দেয়, জীবনের সমস্ত সেক্টরের বিরাট পজিটিভ রেজাল্ট দেয়, বিশেষ করে আর্থিক স্থিতি। এবং এই যে গ্রহরাজ শনিদেব 2.5 বছর থাকবে, তার দীর্ঘ 2.5 বছর তুলা রাশি লগ্নের অত্যন্ত একটা শুভ সময় আসছে। অনেকে মনে মনে করতে পারে যে তুলা রাশির তো চতুর্থ পঞ্চমপতি হয়ে সে ষষ্ঠে সংঘর্ষের ঘরে আসবে, তাতে কি রেজাল্ট দেবে? তুলা রাশির সব থেকে যোগকারক গ্রহ যে হচ্ছে গ্রহরাজ শনিদেব, সে যখন ক্রূর গ্রহ হিসাবে আপনার ষষ্ঠ ঘরে আসে, সেটা ভীষণ পজিটিভ জ্যোতিষশাস্ত্রে ধরা হয় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। দেখুন, তুলা রাশি এটা হচ্ছে কালপুরুষের 7 নম্বর রাশি, সপ্তম রাশি। এই রাশির মালিক হচ্ছে শুক্র। সেই কারণে এই রাশির মধ্যে সব থেকে যে বড় গুণ সেটা হচ্ছে অনেক বড় মনের মানুষ হয় তুলা রাশির মানুষ, কারণ এরা ব্যালেন্স করে চলতে পারে। তুলা রাশির যে সিম্বলটা দেখেছেন তো, তুলা যন্ত্র, দুদিক একদম সমান, ব্যালেন্স করে চলতে পারে, সহজে কাউকে ছটায় না। অনেক বড় মনের মানুষ, কারণ এরা কারোর ক্ষতি চায় না। কারোর ক্ষতি করা তো অনেক দূরের কথা, যে কারোর ক্ষতি করব সেটা এদের মনেও আসে না। এবং এই তুলা রাশি জীবনের একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর আগে কিন্তু এদের একটু স্ট্রাগল, সংঘর্ষ করতে হয়। অর্থাৎ তুলা রাশির মানুষের অগাধ ট্যালেন্ট, এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও তুলা রাশির মানুষরা জীবনে যে উচ্চতায় যাওয়ার কথা সে উচ্চতায় যেতে অনেক সময় লেগে যায়, অনেক সংঘর্ষ করে যেতে হয়। কারণ কি? কারণ এটা কি চর রাশি সেই কারণে না, এটা দ্বিস্বভাব রাশি, অর্থাৎ ডিসিশন মেকিং এর জন্য এদের হাত থেকে অনেক সুযোগ চলে যায় করছি করব বলে। অ্যাকচুয়ালি না, তুলা রাশির ভাগ্যপতি হচ্ছে বুধ গ্রহ। সে ভাগ্যপতির সঙ্গে সঙ্গে সে দ্বাদশপতি। এখানে একটা বিরাট বড় কনফিউশন তৈরি হয়ে যায় যে বুধ গ্রহ তুলা রাশি বা লগ্নের ভাগ্যের রেজাল্ট দেবে না 12 নম্বর ঘরের রেজাল্ট দেবে। তাই বুধ গ্রহ জন্মছকের যদি নেগেটিভ জায়গায় চলে যায় তখন এদের ভাগ্য উন্নতিতে বিরাট ডিলে করে দেয়। অর্থাৎ অনেক ট্যালেন্ট থাকা সত্ত্বেও জীবনে যে জায়গায় যাওয়ার কথা, সে লেভেলে উন্নতি করার কথা, সেই লেভেলে কিন্তু উন্নতি করতে অনেক দেরি হয়ে যায়।
সেটা তুলা রাশির আর একটা অন্য ভিডিও নিয়ে আসবো। যাই হোক, দীর্ঘ 30 বছর পর শনিদেব এই যে 6 নম্বর ঘরে এসে তুলা রাশির জীবনে কি রেজাল্ট দেবে, চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি। এই 6 নম্বর ঘরটা একটা সংঘর্ষের ঘর, কিন্তু এটা ভাবত ভাবমের একটা বিরাট মজার ঘর। কেন জানেন? এটা আপনার কর্মের ভাগ্য ঘর এবং ভাগ্যের কর্মঘর। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, আপনার 10 নম্বর ঘর হচ্ছে কর্মঘর, এটা আমাদের প্রফেশন দেখি। সেই 10th-এর 9th হচ্ছে এই ষষ্ঠ, অর্থাৎ কর্মের ভাগ্য। আবার ভাগ্যস্থান হচ্ছে 9 নম্বর, 9th-এর 10th এটা অর্থাৎ আপনার ভাগ্যের কর্মঘর। তাই এই 6 নম্বর ঘরটা হচ্ছে ডে টু ডে ওয়ার্কের ঘর, সার্ভিসের ঘর, চাকরির ঘর, কম্পিটিশনের ঘর। তাহলে যে সমস্ত স্টুডেন্টরা, ছেলে মেয়েরা যে শারীরিক পরিশ্রম করে ফিজিক্যাল ফিটনেসের দ্বারা যে সরকারি চাকরি করতে চাইছে, ভীষণ ভালো এই 2.5 বছর। কিরকম? যেমন ধরুন, যে সমস্ত সরকারি চাকরিগুলোতে ফিজিক্যাল ফিটনেস দরকার, police, army, air force, navy, CRPF, BSF, তাদের জন্য ভীষণ ভালো। এছাড়াও এটা কম্পিটিশনের ঘর, যে কোনো কম্পিটিশন এর মধ্যে আপনাকে এগিয়ে যাওয়া, অর্থাৎ কম্পিটিশন হচ্ছে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেটা একটা বড় কম্পিটিশন। সেখানে 6 নম্বরে গ্রহরাজকে হারানোর মতো ক্ষমতা কারণ নেই, কারণ তিনি সর্বেসর্বা। তাই এখানে চাকরির ইন্টারভিউর জন্য বেস্ট। এছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সাম, যে টাফ এক্সাম আছে, কয়েক লক্ষ স্টুডেন্টের মধ্যে মাত্র কয়েকজনকে নেওয়া হয়, সেরকম এক্সাম মধ্যে জিমেন, এন্ট্রান্স, হায়ার এডুকেশন এর জন্য যে নিট বা আপনার এনআইটি, আইআইটি যে কলেজগুলো অ্যাডমিশন পাওয়ার জন্য ভীষণ ভীষণ পজিটিভ। এটা রোগের ঘর, তাই রোগ নিয়ে যাদের প্রফেশন, অর্থাৎ ডাক্তার এবং মেডিকেল লাইনে যে সমস্ত মানুষরা আছে তাদের জন্য অত্যন্ত ভালো। এটা আইনের ঘর, তাই এটা আইন সংক্রান্ত ব্যাপারে যাদের প্রফেশন তাদের জন্য এই 2.5 বছর ভালো। এবার ভিডিওটায় গ্রহরাজের দৃষ্টি যদি আমি বাদ দিই তাহলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। কিরকম? গ্রহরাজ যেখানে বসে তার তৃতীয় দৃষ্টি এটা 8 নম্বর ঘর, যেটা আপনার ইনহেরিটেন্সের ঘর এবং রহস্যের ঘর, সেখানে দেবে, 12 নম্বর ঘরে দেবে এবং আপনার পরাক্রমের ঘরে দেবে, থার্ড হাউসে দেবে।
শনিদেব এই 6 নম্বর ঘরে বসে যখন আপনার অষ্টম ঘরে দৃষ্টি দেবে, তখন এটা রিসার্চ ওরিয়েন্টালের জন্য বা এই রিসার্চ ওরিয়েন্টালের কাজে যারা যুক্ত আছে, যারা পিএইচডি করতে চাইছে বা ডেটা সায়েন্সে আছে বা এআই টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চাইছে, কম্পিউটারের যে কোনো কোর্স করতে চাইছে, ভীষণ ভালো। যারা ইন্স্যুরেন্সের ফিল্ডে আছে তাদের জন্য ভীষণ পজিটিভ। এছাড়াও এটা ইনহেরিটেন্স, পৈতৃক সম্পত্তির জন্য ভালো, কারণ গ্রহরাজ আপনার সব থেকে শুভ গ্রহ, তাই গ্রহরাজ যেখানে দৃষ্টি দেবে সেখানে আপনার শুভ ফলই দেবে, অশুভ ফল খুব একটা দেবে। গ্রহরাজ এখানে 12 নম্বর ঘরে দৃষ্টি, এখানে একটু সাবধান। কি ব্যাপারে? অ্যাডিকশনের ব্যাপারে, নেশার ব্যাপারে, নেশাটা বাড়িয়ে দিতে পারে তাদের যাদের জন্মছকে গ্রহরাজের অবস্থান খারাপ আছে। সেই 12 নম্বর ঘরটা আইসোলেশনের ঘর, তাই এই জায়গাটা একটু সাবধান। থার্ড হাউসে দৃষ্টি, গ্রহরাজের তৃতীয় ঘরে দৃষ্টি, সেটা ভীষণ পজিটিভ যারা মার্কেটিং লাইনে আছে। থার্ড হাউস হচ্ছে কমিউনিকেশন, সোশ্যাল মার্কেটিং এর জায়গাটা, তো তাদের জন্য ভীষণ পজিটিভ এই 2.5 বছর। যারা মার্কেটিং এর এই সময় যাদের যে টার্গেট, মার্কেটিং মানে কি, আপনাকে টার্গেটগুলো কমপ্লিট করতে হবে, কারণ আপনার জীবন মার্কেটিং মানেই হচ্ছে টার্গেট, টার্গেট ছাড়া মার্কেটিং হয় না। তাই এই সময়ে আপনাদের জীবনে প্রোগ্রেস আছে, কর্মে হার্ডওয়ার্ক করবেন, অটোমেটিক করবেন, গ্রহরাজ করাবে বা সেরকম পরিস্থিতিও তৈরি হবে। এছাড়াও একটা কথা ভুললে চলবে না, 11, 6 এবং 3, এই তিনটে ভাব থেকে যখন গ্রহরাজ বসে যে ভাবে, কোনোদিন এই তিনটে ভাবের হানি করে না। অর্থাৎ একটু বুঝিয়ে বলি, আপনার লগ্নে ষষ্ঠ ভাবে বসছে, তাই এই লগ্নের কোনো সময় গ্রহরাজ হানি করবে না, বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। লগ্ন মানে আপনি নিজে, আপনার উইল পাওয়ার, আপনার মানসিক শক্তি, ইচ্ছা শক্তি, ইনটিউশন পাওয়ার, তো আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি এই সময় হবে। লগ্নের শ্রীবৃদ্ধি অবশ্যই হবে। এটা ফোর্থ এর থার্ড হাউস, চতুর্থ ঘর, প্রপার্টির ঘর। হ্যাঁ, প্রপার্টি যানবাহনে কেনার জন্য ভালো, ইনভেস্ট করার জন্য ভালো, কিন্তু একটা কথা ভুললে চলবে না, ফোর্থ এর থার্ড, তাই সেখানে কাগজপত্র যেন ঠিকঠাক হয়। যেমন কোনো প্রলোভনে পা দিলেন, অর্থাৎ কোনো অকশনের ফ্ল্যাট আছে বা অকশনের কোনো কিছু প্রপার্টি জমি আছে, সেখানে খুব কম দামে দেখলেন কিন্তু তার কাগজপত্র সমস্যা আছে, সেখানে কিন্তু আপনি ফেসে যেতে পারেন। তাই এই কাগজপত্রগুলো দেখে অবশ্যই আপনি কিনুন, সেখানে আপনার লাভ হবে। পুরনো যানবাহন কিনতে গেলে একটু সাবধানে কিনবেন, সেখানে কিন্তু আপনাদের একটু পেপারসগুলো চেক করে কিনবেন।
এছাড়াও আর্থিক চরম উন্নতি এটা সময়, অর্থাৎ একাদশের অষ্টম এবং দ্বিতীয়ের পঞ্চম, অষ্টম পঞ্চম কানেক্টেড মানে হচ্ছে যেখানে ফ্ল্যাকচুয়েশন আছে, অর্থাৎ ফ্ল্যাকচুয়েশন কোথায় আছে, অর্থের কোন জায়গায়, সেটা শেয়ার মার্কেট। স্থিরতা নেই তো, সবসময় একটা গ্রাফ ওঠানামা করছে, ফ্ল্যাকচুয়েশন ওঠানামা করছে, আপ ডাউন। তো সেখানে বিরাট পজিটিভ রেজাল্ট গ্রহরাজ দেবে, কারণ একাদশ ইনকামের ঘর, সোর্স অফ ইনকাম, যেটা আমাদের অর্থ আগমনের ঘর, সেখান থেকে অষ্টম এবং দ্বিতীয় পঞ্চম, দ্বিতীয় পঞ্চম কানেক্টেড হয়ে যাওয়া মানেই হচ্ছে ইজি মানি গেইন, এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয়। ইজি মানি গেইন একমাত্র শেয়ার মার্কেটে, কিন্তু সেটা যেহেতু শনি মহারাজ তিনি খুব স্লো মুভিং প্ল্যানেট, তিনি কিন্তু দীর্ঘকালীনের জন্য অর্থাৎ লং টাইম ইনভেস্টের জন্য ভালো। শেয়ার মার্কেটে ডেলি ট্রেডিং যারা করেন তাদের কিন্তু একটু সাবধান, সেখানে একটু রিস্ক থাকতেও পারে। 6 নম্বর ঘরটা হচ্ছে আমাদের পেটের ঘর, আর গ্রহরাজ সব থেকে ঠান্ডা গ্রহ, তাই এখানে লোয়ার অ্যাবডোমেনের কিছু সমস্যা, হজমের সমস্যা, ডাইজেস্টিভ কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই এইখানে পেটের সমস্যা হলে যদি আপনার মনে হয় তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন। এছাড়াও বিভিন্ন আয়ুর্বেদিক আপনি ট্রিটমেন্টের দ্বারাও এখানে উপশম পেতে পারেন। মহিলাদের ক্ষেত্রে তলপেটের নিচে যেখানে ইউটেরাস, ওভারির কিছু ইস্যু হলে তৎক্ষণাৎ কিন্তু ডাক্তারের কাছে দেখাবেন। কারণ 6 নম্বর ঘরে পেট সংক্রান্ত ভীষণ নেগেটিভ রেজাল্ট গ্রহরাজ দিতে পারে। এছাড়াও এটা যে গ্রহরাজ আপনার ষষ্ঠ বসবে, 2.5 বছর থাকবে, সেখানে বিভিন্ন রকম 2 জুন পর্যন্ত, অর্থাৎ 2 জুন 2027 পর্যন্ত থাকছে, তার মধ্যে সে রেট্রোগেট হবে, অনেক কিছু এর মধ্যে চেঞ্জেস সেটা লক্ষ্য করা যেতে পারে। তো যাদের জীবনে কোনো রকম নেগেটিভ সময় আসছে, ধরুন সবার জন্মগোষ্ঠী সমান না, সবার দশা সমান না, তো গ্রহরা যেখানে গেলে যে সবার ভালো দেবে, কারণ কয়েক কোটি তুলা রাশির মানুষ আছে, প্রত্যেকের জীবনটা আলাদা আলাদা, তাদের পরিবার আলাদা, তাদের প্রফেশন আলাদা, তাদের আর্থিক অবস্থা আলাদা। সেই কারণে যদি ধরুন এত ভালো সময় গোচরে আপনার দশা খারাপ বা আপনার জন্মগোষ্ঠী খারাপ, সেখানেও কিন্তু আপনার কোনো রকম সমস্যা আসলে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন, গ্রহরাজের মন্দিরে পুজো করতে পারেন, কিছু গরিব মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষদের সেবা করতে পারেন, তাদের কিছু হেল্প করতে পারেন। তাহলে কি হবে, এখানে গ্রহরাজ অত্যন্ত সন্তুষ্ট হয়, কারণ গ্রহরাজ কর্মের কারক, কর্মফলদাতা। তাই একটা কথা আছে না, গ্রহরাজ বলে তুমি ভাগ্যের ওপর ভরসা না করে কর্মের উপর সম্পূর্ণ ধ্যান দাও, আমি তোমাকে সম্পূর্ণ আমার আশীর্বাদ দেবো। আর সেটা দেয়, 100% দেয়। যাদের গ্রহরাজ ভীষণ স্ট্রং, তারা প্রত্যেকদিন হয়তো মন্দিরে মসজিদে পুজো না দিয়েও সাধারণ মানুষের, দুস্থ মানুষের সেবা করে বিরাট পুণ্য সঞ্চয় করে, গ্রহরাজের আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই আপনাদের জীবনে সংঘর্ষ যদি আসে, গ্রহরাজ খুব প্রসন্ন হয়। হনুমানজি বজরংবলীর ওপর তিনি খুব প্রসন্ন, তাই তার প্রিয় পাত্র তিনি।
সেইখানে একমাত্র হনুমান চালিসা পাঠ করলে।